তো আজকে বন্ধুরা দেখো আমরা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে কোথায় যাচ্ছি।
এবারে সামনে যাবে শান্তিপুরে, এই বাইপাস নেমি তারপরে আবার বাহাতে যাবে।
তো আজকে আমরা এত সুন্দর একটা জায়গায় যাচ্ছি বেড়াতে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো রাস্তার মধ্যে দেখো বাইপাসের রাস্তা, এটা শান্তিপুরের রোডে যাব আমরা। তো দেখো কি সুন্দর রাস্তা, যে রাস্তার ধার দিয়ে ফুলের বাগান, সাইডে মানে ক্ষেতের জমি, এত সুন্দর করেছে, মানে বাড়ি থেকে যে কতদিনও বের হই না সেটাই ভাবছি রাস্তাটা দেখে।
আমরা এখন এই জায়গায় যাচ্ছি, এই দেখো ধান খেত, ধান বাগান।
তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, আজকে আমরা যাব কালনার সরস্বতী পুজোর মেলা দেখতে। তো প্রথমে যাব আমার মাসির বাড়িতে, তো সেখান থেকেই যাব। তো আজকে দিনটাই হাতে সময় আছে, আর আজকেই ঠাকুর ভাসান আর কি, মানে শেষ দিন। এই কটা দিনের মধ্যে সময় করতে পারিনি, যার জন্যই শেষ দিনে আজকে যাচ্ছি। তো আজকে কালনাতে পৌঁছিয়ে তারপরে আমরা আবার যাব মেলা দেখতে। তো তোমরা দেখতে থাকো আমরা কখন পৌঁছাই। তো এখন এই বাইপাসের রাস্তাটা, এখানকার এই জায়গাটার নাম কি তোমরা বলতে পারবে কিনা জানি না, তবে তো আমরা এখনো মাঝপথে পৌঁছতে পারিনি। তো আস্তে আস্তে আমরা যাচ্ছি। তো রাস্তাটা আমার ভীষণই ভালো লাগছে, তাই আমি আমার ভাইকে বলছি আস্তে গাড়ি চালা, দেখতে দেখতে যাই। তো দেখো আমরা সবাই আছি গাড়ির মধ্যে, আমি আছি, আমার মা আছে, আমার কাকিমা আছে, আমার কাকার মেয়ে আছে, কাকার মেয়ের মেয়ে আছে, আর আমার দাদু আছে। তো এটা আমার কাকার মেয়ে, তারপরে আমার মা, তারপরে আমি, আর পিছনে যে আমার বোনের মেয়ে, তার পিছনে আমার কাকিমা, আর ওই যে আমার দাদু। তো আমরা সবাই মিলে যাচ্ছি। তো দাদুর বাড়ি কালনাতে, তো দাদু বাড়ি চলে যাচ্ছে আমাদের সাথে, যেহেতু আমরা মেলা দেখবো বলে যাচ্ছি, তো যার জন্য আমাদের সাথে ফিরে যাচ্ছে। মানে দাদু আমাদের বাড়িতে ছিল আর কি, বেড়াতে এসেছিল এক সপ্তাহ মাথায়, আবার আমাদের সঙ্গে ফিরে যাচ্ছে। তো দাদু আরও কিছুদিন থাকতো, তো আমাদের হচ্ছে আমরা ঠাকুর দেখতে যাব বলে এখন দাদু কি আর করবে, আমাদের সাথে ফিরে যাচ্ছে বাড়িতে। তো দাদুর সাথে করে নিয়ে যাচ্ছি, তো আমরা সবাই মিলেই যাচ্ছি। তো এই যে আমরা শান্তিপুরে ঢুকবো, শান্তিপুরে চলে এসেছি। তো তারপরে আমরা চলে এলাম কালনার ঘাটে। ঘাটে পৌঁছে গেছি। ঘাটে পৌঁছিয়ে এখন আমরা এখান দিয়ে আবার নৌকোতে উঠবো। তো এখানে জায়গাটা এত সুন্দর করেছে আমি জানি না, কারণ আজ কালনাতে আমরা আজকে আট বছর পরে পা রাখছি, তো যার জন্য আমরা বুঝতেই পারিনি যে এত সুন্দর একটা জায়গা করেছে এখানে। তো তারপরে আমরা নৌকোতে উঠেই পড়লাম। তো নৌকোটা ছেড়ে দিচ্ছে এক্ষুনি। তো চলে এসেছি এই যে মাসির বাড়িতে। তো এটা আমার মাসির বাড়ি। তো মা আগেই ঢুকে পড়েছে, আমি পিছনে ছিলাম। তো আমাদের জন্য মাসির অপেক্ষা করেছিল একসাথে ভাত খাবে বলে, তো আমাদের দেরি দেখে ওরা খেতে বসে পড়েছে।
কি যেন নিয়ে আসলো বস্তায়।
তো আমরা চলে এসেছি। তো এই যে আমার মাসির ব্যাটার বউ।
এইগুলো তো খাও, তারপর তো ভাত খাবো না।
তো আমাদের যাওয়ার সাথে সাথেই মিষ্টি দিচ্ছে। আমার মা বলছে এখন খাবো না মিষ্টি, এখন কি খাই?
একটু ভিডিও এসি ভিডিও করে নিচ্ছে।
তো এটা আমার মাসি, এটা আমার মাসির বেয়ান, মানে এই ভাই বউর মা, আর ওটা আমার ভাই। তো তোমরা দেখতেই পাচ্ছ ওরা খাওয়া শুরু করে দিয়েছে। তো আমাদের দেখে লজ্জা পেয়ে গেছে যে আমাদের জন্য বসে থেকে থেকে দেরি হয়ে গেছে, ওরা বসে পড়েছে, তাই সেটা বলা কওয়া করছে আর হাসাহাসি করছে।
যে যেভাবে খায় সে সেভাবেই খাবে, কি আছে।
তো এটা আমার মাসির ঘর, এটা মাসির ছেলের ঘর।
একসঙ্গে না আবার ভাত খাবে না।